বেশ কয়েক বছর আগের কথা। চারদিক জুড়ে শাল জঙ্গলের সবুজ ঘেরা, মাঝখানে একটি শান্ত পুকুর, চারপাশে যেন ছবির মতো এক গ্রাম, নাম তার নিমডাঙ্গা। প্রতি বছর শীত নামলেই দূরের দলমা পাহাড় থেকে একদল হাতি চলে আসে এই গ্রামে আলুর স্বাদ নিতে। পুরো 2 মাসের জন্য তারা এখানেই ডেরা ফেলে থাকে। কখনো বা ভোর রাতে তারা হানা দেয় পাশের মণ্ডল গ্রাম, ধাতকিডাঙ্গা, ভূত শহর, অরোরা, কুশমি কিংবা সিঙ্গারকুড়ি গ্রামে খাবারের খোঁজে। এইভাবেই বছরের পর বছর শীতের সঙ্গে সঙ্গে হাতির দলও চলে আসে নিমডাঙ্গার বুকে, ঠিক সময় মতো, ঠিক আগের মতোই।
সন্ধ্যার আগেই হাতির পাল আলু খেতে নেমে যেত আলু খাবার জন্য। কিন্তু সেই দিন কিছু অদ্ভুত ঘটল। রাত্রিবেলা হঠাৎ সেই হাতির পাল কুশবাকরা গ্রামে ঢুকে পড়ল। ধানের গন্ধ পেয়ে তারা একসাথে ধান খেতে হানা দিল। গ্রামের লোকজন বুঝতে পেরে ছুটে এলো। কেউ মশাল জ্বালালো, কেউ বাজি ফাটাতে লাগলো, কেউ ক্যান বাজাতে লাগলো। হাতিরা ভয় পেয়ে পিছিয়ে গেল। গ্রামের মানুষ কোনোভাবে ধানের ক্ষেত বাঁচিয়ে নিল সেই রাতে। সেই রাতটা কুশবাকরা গ্রাম আজও ভুলতে পারেনি। পরের দিন সকালবেলা হাতির পালে এলো এক নতুন অতিথি। পালের এক মহিলা হাতি বাচ্চা দিল। সবাই খুব খুশি। পুরো জঙ্গল যেন আনন্দে ভরে উঠল। সদ্য বাচ্চা জন্মালে পুরো পাল মিলে তাকে পাহারা দেয় প্রায় 15 দিন পর্যন্ত। এই সময় হাতিরা থাকে খুব সাবধানে। কেউ বাইরে যায় না, কেউ তাদের জায়গা পরিবর্তন করে না। একদল হাতি বাচ্চাটির পাশে থাকে, ভালোবাসার স্নেহে ঘিরে রাখে, আর অন্য দল খাবার সংগ্রহে বেরিয়ে যায়। জঙ্গলের বাতাসে তখন ভেসে আসে নতুন প্রাণের উষ্ণ গন্ধ, নিরাপত্তার ভালোবাসায় মোড়ানো এক শান্ত সকাল।
হাতিদের পালে নতুন অতিথি আসায় হাতিদের আনন্দের সীমা নেই। দূর থেকে শোনা যাচ্ছে ছোট্ট বাচ্চা হাতির গলা আর বড় হাতিদের ডাক। কিন্তু নিমডাঙ্গা গ্রামে নেমে এসেছে দুঃখের ছায়া, কারণ সবাই জানে হাতিরা যখন বাচ্চা দেয় তখন তারা 15 দিন পর্যন্ত কোথাও নড়ে না। ফলে পুরো পথটা এখন হাতিদের দখলে, দিন রাত তাদের চলাফেরা। গ্রামের লোকেদের শহরে যাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে। এই বিপদের মাঝে পড়েছেন শাগুনবাবু। সামনের সপ্তাহে তার মেয়ের বিয়ে। মাথায় হাত দিয়ে বসে আছেন তিনি, ভাবছেন এখন কি করে কি হবে। দূরে হাতিদের আওয়াজ, গ্রাম যেন থম মেরে আছে।
কি হলো সাগুন্দা, তুমি এত চিন্তা করছো কেন? আমরা তো আছি, গ্রামবাসীরা তোমার সঙ্গে আছে।
আর বলো না ভাই, আমি তো ভেবেই পাচ্ছি না। মেয়েটার পরের সপ্তাহে বিয়ে, আমি কি দিয়ে কি করব মাথা একদম কাজ করছে না।
তুমি চিন্তা করো না দাদা, আমরা গ্রামবাসীরা সবাই মিলে কথাইছি। আমরা রাস্তা বন্ধ রাখব, কিন্তু কোনো হিংসা বা ভাঙচুর হবে না। শুধু শান্তভাবে আমাদের দাবি জানাব।
আশা করি বন বিভাগের লোকজন আসবে, হাতিগুলোকে নিরাপদ অন্য জঙ্গলে পাঠানো হবে, আর আমাদের জীবন আবার স্বাভাবিক হয়ে উঠবে। সবাইয়ের নিরাপত্তা ও বাচ্চাদের জন্য প্রস্তুত থাকতে হবে, কিন্তু ভয় নেই, আমরা একসাথে আছি।
পরের দিন সকাল সকাল নিমডাঙ্গার সব লোকজন একজোট হল। তারা এসে অরোরা মোড়ে, ভূত শহর সিমলাপাল আর পাঁচমুড়া রাস্তায় অবরোধ গড়ে তুলল। আমাদের দাবি একটাই, বন দপ্তরের লোকেরা আসুক আর হাতির দলকে অন্য জঙ্গলে তাড়িয়ে দিক। যতক্ষণ না ওরা আসে আমরা এক ইঞ্চিও নড়ব না। কিছুক্ষণ পর বন দপ্তরের অফিসাররা ঘটনাস্থলে পৌঁছায়। অফিসার: আপনারা নিশ্চিন্ত থাকুন, আজকেই হাতিদের অন্য জঙ্গলে পাঠানোর ব্যবস্থা করা হবে। এই আশ্বাস পাওয়ার পরই গ্রামবাসীরা ধীরে ধীরে অবরোধ তুলে নেয়।
শুনুন শুনুন, বন দপ্তরের পক্ষ থেকে জানানো যাচ্ছে, আজ বিকেলে নিমডাঙ্গার জঙ্গল থেকে হাতির দলকে অন্য জঙ্গলে তাড়ানো হবে। তাই সবাইকে অনুরোধ করা হচ্ছে, সাবধানে থাকুন, কেউ যেন ঘরের বাইরে না বেরোন, বিশেষ করে বাচ্চাদের ঘরের ভেতরেই রাখবেন। আবারও বলছি, আজ বিকেলে সবাই ঘরে থাকবেন, বন দপ্তরের কাজ চলবে। ধন্যবাদ।
ওই দিন বিকেলবেলা মাস্টারমশাই আর লেউল কাকা দুজনে মিলে গেলেন কুশবাকড়া গ্রামের পিছনে প্রায় শুকনো একটা পুকুরের ধারে। সেখানে অনেক লোক জড়ো হয়েছে, সবাই হাতি দেখবার জন্য এসেছে। পুকুরের ওই পাশে দু মানুষ সমান উঁচু কাশবন, তাই হাতির মতো বড় প্রাণী থাকলেও ঠিক দেখা যাচ্ছিল না। ঠিক সেই সময় বন দফতরের লোকজন হাতিগুলোকে তাড়াতে শুরু করল। তখনও বোঝা যাচ্ছিল না। হঠাৎ এক বিশাল হাতির চিৎকার, লোকেদের চিৎকার, দৌড়াও দৌড়াও! চারদিক থেকে বিশৃঙ্খলার শব্দ, মানুষের পায়ের শব্দ, ভয়ঙ্কর উত্তেজনা। সবাই উল্টো দিকে দৌড়াতে শুরু করল। লেউল কাকা নিজের পায়ে নিজেই হোঁচট খেয়ে পড়ে গেলেন। সবাই প্রাণ বাঁচাতে তার গায়ের ওপর দিয়েই দৌড়ে গেল। মাস্টারমশাই তখন গিয়ে লেউল কাকাকে তুলে আনলেন। ভাগ্য ভালো, গুরুতর চোট পাননি। এরপর দুজনে একসঙ্গে বাড়ির পথে রওনা হলেন। এরপর ধীরে ধীরে বন দপ্তরের কর্মীরা হাতিগুলোকে জঙ্গল থেকে বের করে আনতে শুরু করল। চারদিক থেকে হুইসেল বাজছে, ঢাক বাজছে আর মানুষ চিৎকার করছে, চলো চলো, ওই দিকেই যাও। হাতিরা একে একে কংসাবতী নদীর দিকে এগিয়ে গেল। জলের ঢেউয়ের শব্দ, পায়ের ছপছপানি, ধীরে ধীরে তারা নদী পেরিয়ে ওপারে চলে গেল। শেষে বন দপ্তরের লোকেরা নিশ্চিন্তে দাঁড়িয়ে দেখল হাতির দল ওপারে নিরাপদে পৌঁছে গেছে। কিছু সময় পর আবার নিমডাঙ্গার জঙ্গলে শোনা গেল হাতির আওয়াজ। তার মানে হাতিগুলো আবার ফিরে এসেছে ওই জঙ্গলে। গল্পের শুরুতেই আমরা বলেছিলাম, হাতি বাচ্চা দিলে 15 দিনের আগে তারা অন্য কোথাও যায় না। কি আর করা যাবে, শাগুনবাবু বাধ্য হয়ে মেয়ের বিয়ের তারিখ পিছিয়ে দিলেন। বন্ধুরা, আমাদের এই গল্প সম্পূর্ণ কাল্পনিক। আমাদের এই কার্টুন যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না।